হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ এবং আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণের কি কি খরচ হয়েছে, কোথায় কোথায় ঘুরেছি, কি খেয়েছি, সবকিছু। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলায় প্রায় একশো বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, তার মাঝে ডুবে আছে অসংখ্য গ্রাম। বর্ষাকালে এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাতায়াত করতে হয় নৌকা দিয়ে। তো আমরা এই বর্ষাতেই ঘুরতে গিয়েছিলাম টাঙ্গুয়ার হাওরে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে গিয়েছিলাম, কোন নৌকাতে ছিলাম। মূলত আমরা নৌকাতেই ছিলাম একদিন। তো আপনাদের সাথে আমাদের সকল এক্সপিরিয়েন্স শেয়ার করব। আমি ঘুরতে গিয়েছিলাম আমার আমার ভাইদের সাথে, আমার ভাই আর আমার বেশ কয়েকটা কাজিন, সবাই মিলে আমরা ঘুরতে যাই। তো আমরা গিয়েছিলাম কুলদীপ নৌ পরিবহন, আর এটা সন্ধান পায় আমার ভাইরাই ফেসবুক পেজ থেকে পায়। তাছাড়া আপনি সার্চ করলেও অনলাইনে অনেক এরকম নৌ পরিবহনের কন্ট্রাক্ট নাম্বার, অ্যাড্রেস আছে, চাইলে আপনারা ওখান থেকেও আপনাদের পছন্দ মতো পরিবহন সেবা গ্রহণ করতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে আমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। টাঙ্গুয়ার হাওরের নৌকা ভাড়া আসলে বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন নৌকার ধারণ ক্ষমতা, নৌকার সুযোগ সুবিধা, কতদিনের জন্য ভাড়া নিচ্ছেন ইত্যাদি। তবে আমি আপনাদেরকে আজকে একদিনের খরচটা বলবো, আমরা কয়জন ছিলাম, তাহলে আপনি আপনারা কতদিন থাকতে চান সেটা হিসেব করে আপনারা নৌকা ভাড়া করে নিতে পারবেন। সাধারণত মাঝারি আকারের নৌকা ভাড়া পড়বে পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা। আমাদের নৌকাটার ভাড়া ছিল ষোলো হাজার টাকা। আপনি যদি আলাদা আলাদা করে যেতে চান তাহলে আপনারা পার পার্সন তিন হাজার টাকা করে নিয়েছিল আমাদের। যদি আপনারা পার্সন হিসেবে যেতে চান, অনেক সময় যে একজন মানুষ ঘুরতে যাবেন, উনার পক্ষে তো আসলে পুরা নৌকা ভাড়া করা সম্ভব না, এই জন্য উনি বিভিন্ন প্যাকেজে বা বিভিন্ন গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন, তখন ভাড়া পড়বে আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। তবে খাওয়ার খরচ কিন্তু আলাদা। আর আমরা যেহেতু রিজার্ভ নিয়েছিলাম পুরা নৌকাটা, তো আমাদের নৌকা ভাড়া পড়েছিল ষোলো হাজার টাকা। এটা অবশ্য বেশ বড় নৌকা ছিল। আপনি যদি ছোট নৌকা নেন তাহলে কিন্তু ভাড়া কম পড়বে, যেমন পাঁচ, সাত, আট এরকম। কিন্তু আমরা একটু বড় নৌকায় নিয়েছিলাম, এই জন্যে খরচটা একটু বেশি হয়, কারণ আমার অনেকগুলো ভাই ছিল ছোট ছোট, এই জন্য আমাদের একটু বড়ই নেওয়া লেগেছিল। বড় নৌকাতে বসতে পারে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন, আর রাতে ঘুমাতে পারে দশ থেকে বারো জন। তো আমরা যেহেতু বারো জনের মতো ছিলাম, এই জন্য আমরা একটু বড় নৌকায় নিয়েছিলাম যেন একটু রিল্যাক্সে থাকতে পারি। এই যে এটা নৌকার ভিতরেরটা, আসলে রাত বলে ভালো করে দেখা যাচ্ছে না। যেরকম ছোট্ট ছোট্ট শোয়ার ব্যবস্থা আছে, পাশে জানালা আছে। এগুলো সবগুলো হচ্ছে আমার ভাই। এই যেরকম জানালা, জানালা দিয়ে আপনি